আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে লবকুশের বান পাতা টানা, এটা খালি পাতা টানতে পারবেন এবং মানুষকে বান মারে মারতে পারবেন। তো বান শত্রু খতম করার জন্য বলতেছি না। তো পাতা টানার ক্ষেত্রে যখন পাতা আপনার কাছে আসবে না, তখন এই বানটি প্রয়োগ করবেন, লবকুশের বান। তো লবকুশের বান এটা দুটাই উন্মুক্ত করছি, বানও পাতা টানাও। পাতা টানার ক্ষেত্রে ওইসব জিনিসগুলো লাগবে না। যখন মানুষকে বা কোনো শত্রুকে বান মারে গা জ্বালা পোড়া শুরু করে দিবেন, সেই ক্ষেত্রে আপনার লাগবে সাদা সরষে। আর সাদা সরষাতে সাতটি মন্ত্র পড়ে সাতবার ফুঁক দিয়ে মাটির পাতিলে দিয়ে জাল দিবে, দেখবে সাথে সাথে জ্বালা পোড়া, গাও জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। মনে করো এটা মাটির পাতিল, সরষেটা সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিয়ে সরষেটা দিলেন, দিয়ে কিছু লাড়াচাড়া করবেন, মন্ত্র সাতবার করে সাতটি ফুঁক দিবেন, তারপর পাতিলে দিয়ে দিবেন, দেওয়ার পর লাড়াচাড়া করবেন, তারপর আবার সাতবার করে সাতটি ফুঁক দিবেন। এদিকে সরষা ফুটপা শুরু হয়ে গাও জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি আমি এইভাবে দিইনি, তারপরে দিচ্ছি। অনেকের আমার ভক্তবিন্দুদের অনেক মার খাচ্ছে, অনেক ফকিররা বান মারতেছে, প্রায় জায়গাতে আসতেছে রিপোর্ট। তো এইসব যাদেরকে আমার ভক্তবিন্দুকে যারা বান মারতেছে, সেই ভক্তবিন্দু জন্য আমি প্রযোজ্য করে দিলাম, ওই ফকিরকে মারবেন। লবকুশের বান কখনো ফেরত হয় না। স্বয়ং চিরাম লবকুশের কাছে আটকে যায়। আর লবকুশের যখন চিরাম ঘোড়া ছাড়ছিল, তখন লবকুশ, লব আর কুশ এরা দুই ভাই ঘোড়াটা আটকে দিছিল। বহুত যোদ্ধা আছে, বহুত যুদ্ধ করেছে, এটার পর এটা সব যোদ্ধাকে হেরে দিছে। কোনো যোদ্ধাই লবকুশের কাছে জিততে পারেনি দুই ভাই, সীতার দুই পুত্র বা চিরামের দুই পুত্র। তো এখানে এই বান, এই যে লবকুশ যে বানটা বাপ প্রয়োগ করেছিল বা ওর চাচাকে প্রয়োগ করেছিল, সেই বান, এই বানটি অতি ভয়ঙ্কর। এটা ভুল করেও অন্যায় লোকের গায়ে হস্তক্ষেপ করবে না। আল্লাহর দোহাই, যদি অন্যায়ভাবে মন্ত্রটি খাটাও তাহলে আল্লাহ তোমাদের শাস্তি দিবে। তো এতদিনকার পর একটা জিনিস আমি নিখাল ছাড়ে দিচ্ছি, ভারত বাংলা যাই যেখানে আছে আনাচে কানাচে অনেক ভক্তরা মার খাচ্ছে, অনেক ভক্তরা ফকিরের সঙ্গে যুদ্ধ করে যুদ্ধ করতেছে দেখতেছি। শিষ্যদের উপর বান যখন প্রয়োগ হয়, যখন আসে কথাগুলো, তখন আমার মনে একটু খারাপই হয়। কী কারণে? আমার জীবনে আমি কোনো ইতিহাস নাই যে কারো বান মারছি, কারো ক্ষতি করছি, কারো পঙ্গু করছি, কিন্তু এরা কিভাবে করে? পৃথিবীতে কেউ তো থাকবে না, আজ আছে কাল নাই, আমিও নাই আপনিও নাই। তো পৃথিবী জন্ম নিয়েছি, মৃত্যু হবেই। তো দুনিয়াতে চিরস্থায়ী থাকবো না, তো এত বাহাদুরি কার, এত জোজা বাজা কার? তো <clears throat> এই বানটি আপনারা শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যাতে যদি মুখস্থ করতে পারেন, সবচাইতে শক্তিশালী হবে। এক অমাবস্যায় পারলেন না, সামনে পূর্ণিমাতে করবেন। আবার যদি খালি অমাবস্যায় মিলেই যদি বানটি যদি মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে তো পাতা খেলায় যদি কোনো দিন নামবেন আর এই বানটা যদি প্রয়োগ করেন, তাহলে সর্বোচ্চ 1 থেকে 2 মিনিটের মধ্যে পাতাটা তোমার কাছে পৌঁছে যাবে। কারণ এটা জ্বালাপোড়া শুরু হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে না হয়েছে ততক্ষণ পর্যন্ত আর আগুন, সর্বশরীর আগুন ধরে যাবে, আগুন। তো এই আগুনটি যখন প্রয়োগ করবে, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে না আসে ততক্ষণ পর্যন্ত গা জ্বালাপোড়া, বুক থাবড়াবে আর পানি চাবে, পানি দিয়েও তো ঠান্ডা হবে না। তবে এই বানটা যদি কোনো ক্ষেত্রে এই বানটা দিয়ে যদি পাতা টানেন, তাহলে সেই ক্ষেত্রে তো পানি পরে আগে ভিন্ন করে রাখবেন, অথবা পাতাটা আসার সাথে সাথে বান কাটা দিয়ে বান কাটে দিবেন। বান কাটে দিলে বা শরীরে ফুঁক দিবেন, যে কোনো বান কাটা দিয়ে। তো আলী হায়দারি হোক, জাদুটোনা, কুফরি কালাম, বান কাটা, আমি প্রায় বানটা আমি বান কাটা মন্ত্র প্রায় ভিডিওতে বলি, বান কাটা দিয়ে দিবেন। বহুত বান আছে, বান কাটা দিয়ে আগে সোজায় পানি পরে খিলাবেন, ছিটা দিবেন টানার পর। আর না হলে ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না যদি কোনো ক্ষেত্রে মারা যায়। ঠিক ঠিক যেটি কয়বার ঠিক ঠিক দিচ্ছে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার বলাটা এবং দেওয়াটা ঠিক নয়। তারপরে আমি দিয়ে দিলাম যে ভক্তবিন্দুর উপর যখন বান প্রয়োগ হচ্ছে, যেমন আজকে বগুড়াতে আসতেছে এক ভক্ত, আর উপর বান প্রয়োগ হচ্ছে, বহুতবার বান প্রয়োগ হতে হতে লাস্টে আমার কাছে শিক্ষা গ্রহণ করার পর এর আর বান হয়নি। এখন এর উপর অনেক ফকরি ফাকড়া বাপ মায়ের উপর করে বাপ মা তো বিচ্ছেদ করে দিয়ে মনে করে দিই বা বাপ বিচ্ছেদ করে দিচ্ছে, বিভিন্ন কাজ করতেছে। আমি বললাম যে তোমাকে তো আমি খাতাপত্র দিয়ে দিচ্ছি, তুমি দেখবেন কাজ করবেন, আমার কাছে তো জিজ্ঞেস করা লাগবে না, সব ধরনের ভালো মন্দ খাতাতে তো আছে, আমার খাতায় তো নোট করা আছে। খাতা দিছে প্রথমে 15,100 টাকা দিয়েছে, আমি খাতা দিয়ে দিই। তারপরে দিয়েছে 5,000 না 7,000 টাকা দিয়েছে, তারপরে দিয়েছে 5,000, ভালোই দিয়েছে প্রত্যেকবার আসলে, মাসে একবার আসে। তো এই যে ভক্তগুলার উপর, বিভিন্ন ভক্তের উপর বান প্রয়োগ করতেছে, তোমরাও ছাড়ে দেবেন, তোমরা ওই যে ওস্তাদ মারবে সেই ওস্তাদ বসে দেবে। আর যদি কিছু শাস্তি দিবা চান, পরে মন নাম ধরে ওই দূর থেকে এই ন্যাংটা বুঝি সেটা বান্ধে দূর থেকে বানটা কেটে দেবেন, বা দমদম বলে এটা এই মন্ত্র দিয়ে বানটা কেটে দেবেন। এটা অমাবস্যাতে মুখস্থ করলে মানে অমাবস্যা পূর্ণিমাতে, শনিবার মঙ্গলবার দরকার নাই। ভয়ঙ্কর একটা জিনিস, নিজের পার্সোনাল শক্তি থাকতে হয়। যদি গাছে মারেন তাহলে গাছের নাম উল্লেখ করবেন, মাটি পাতিল নিয়ে আসে সামনে চুলা জালে বানটি প্রয়োগ করবেন আর ওটা ফুঁক দেবেন, আস্তে আস্তে গাছ মরে আসবে, আউড়ে আসবে। তো এটা সবার জন্য নয়, এটা সবার জন্য প্রযোজ্য করা আছে না। এই ভক্তবৃন্দ মার খাচ্ছে, নষ্ট হচ্ছে, সেই ভক্তবৃন্দ ভালো করে মন্ত্রটি আমি তিনবার বলবো, আপনারা সুন্দরকে শিখবেন। লব নামে বীর হলে বান মিসমুনির বরে, রাম লক্ষ্মণ আসিল সেটা সে বিপদে বাঁধিল। সেটা এমন কেহ নাই স্যার, একে একে সকল বান ছাড়িল লবকুশের উপর, হুঙ্কারে ওরাই বান হাসিতে আবার বলতেছি, লব নামে বীর হলো বান মিসমুনির বরে, রাম লক্ষ্মণ আসলে সেটা সে বিপদে বাঁধিল। সেটা এমন কেহ নাই স্যার, একে একে সকল বান ছাড়িল লবকুশের উপর, বান হুঙ্কারে ওরাই হাসিতে হাসিতে বান ছাড়া লবকুশ মহাদেবের বরে, বান খেয়ে রাম জ্বলিতে লাগলো। আমি মারিলাম বান অমুকের কণ্ঠে, বান বান খেয়ে তার সর্বাঙ্গ জ্বলে, আমার এ বান যদি না কাটে দোহাই আমার ওস্তাদের, দোহাই আমার ওস্তাদের, দোহাই আমার ওস্তাদের। খুব ফুঁক দিবেন, সাতবার সরষের ফুঁক দিয়ে মাটি পাতল দিয়ে জাল দিবেন, সাথে সাথে শুরু হয়ে যাবে, দেরি নেই। তো অমাবস্যাতে মারলে পড়তে যা দেরি আর আগুন ধরাতে যা দেরি, আর গা ফস জ্বলা পড়া উঠতে দেরি হবে না। এই বানটাই মারতেছে অনেকে। শনিবার মঙ্গলবার মারলেও হবে, সমস্যা নাই, কমার বেশি। আর অমাবস্যাতে মারলে ত্রিগুণ হারে। লব নামে বীর হলো বান মিস মুনির বরে, রাম লক্ষ্মণ আসিল সেটা এসে বিপদে বাঁধিল, সেটা এমন কেহ নাই স্যার একে লব নামে বীর হলো বান মিস মুনির বরে, রাম লক্ষ্মণ আসিল আসিয়া সেটা বিপদে বাঁধিল, সেটা এমন কেহ নাই স্যার, একে একে সকল বান ছাড়িল লবকুশের উপর, বান ওড়াই হাসিতে হাসিতে বান ছাড়ে লবকুশ মহাদেবের বরে, বান খেয়ে রাম জ্বলিতে লাগলো, আমি মারিলাম বান অমুকের কণ্ঠে, বান বান খেয়ে তার সর্বাঙ্গ জ্বলে, আমার এ বান যদি না কাটে দোহাই আমার ওস্তাদের, দোহাই আমার ওস্তাদের, দোহাই আমার ওস্তাদের, দোহাই আমার ওস্তাদের।
আবার বলতেছি, লব নামে বীর হলো বান মিসমুনির বরে, রাম লক্ষ্মণ আসিল সেথা আসিয়া বিপদে বাধিল সেথা এমন কেহ নাই ছাড়, একে একে সকল বাণ ছাড়িল লবকুশের উপর, বাণ হুঙ্কারে ওরাই হাসিতে হাসিতে। বাণ ছাড়ে লবকুশ মহাদেবের বরে, বাণ খেয়ে রাম জ্বলিতে লাগলো, আমি মারিলাম বাণ অমুকের কণ্ঠে বাণ বাণ। আবার সুন্দর করে আবার নাম লুটটা দিবেন। লব নামে বীর হলো বান মিসমুনির বরে, রাম লক্ষ্মণ আসিল সেথা আসিয়া বিপদে বাধিল সেথা এমন কেহ নাই ছাড়, একে একে সকল বাণ ছাড়িল লবকুশের উপর, বাণ হুঙ্কারে ওরাই হাসিতে হাসিতে। বাণ ছাড়ে লবকুশ মহাদেবের বরে, বাণ খেয়ে রাম জ্বলিতে লাগিল, আমি মারিলাম বাণ অমুকের কণ্ঠে, বাণ খেয়ে তাহার সর্ব অঙ্গ জ্বলে, আমার এই বাণ যদি না খাটে, দোহাই আমার ওস্তাদের, দোহাই আমার ওস্তাদের, দোহাই আমার ওস্তাদের। কণ্ঠস্থ বিদ্যা হারা যাবে, খাতাটা বার করছি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এটা অন্য খাতায় তোলা ছিল।